বুঝতে পারছি না আমাদের কেন ঠান্ডা লাগছে না। একটা পৌনে একটা। কাকে বলছি? তুমি বলো hello guys, good night. Good night বলো। Good night, good night, bye.
Hello সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর কতটা ভালো আছি সেটা তো তোমরা ভিডিও দেখেই বুঝে গিয়েছো। তবে হ্যাঁ, বোনের বিয়েতে গেছিলাম অনেক দিন আগে, আর ভিডিওটা কিন্তু অনেক দিন পরে পোস্ট করছি। আসলে হয়েছে কি, অনেক দিন ধরে ভিডিও মানে জমে থেকে থেকে অনেকগুলো ভিডিও হয়ে গেছিলো, তো সেগুলো আস্তে আস্তে পোস্ট করলাম। আর এইদিকে প্রায় সাত আট দিন আমি কিন্তু ভিডিওই করিনি, হ্যাঁ, কারণ এত ভিডিও ফোনে মানে রাখার মতন জায়গা নেই, সেই কারণে কিছুদিন ভিডিও থেকে রেস্ট নিয়েছি। তো এটা যেহেতু এক সপ্তাহ আগেকার ভিডিও, এক সপ্তাহ পরে পোস্ট করছি। তো দেখো, কালকে রাত্রেই তো মানে জামা কাপড় যা যা নিয়ে যাব বিয়েতে সব কিছু গুছিয়ে রেখেছি। একটা ব্যাগই করেছি, বেশি করিনি। আর গিফটটা না আমি এখান থেকে কিনে নিয়ে যেতে পারলাম না, তার কারণ হচ্ছে আমি তো একা যাচ্ছি, ছেলেকে নিব, ব্যাগ নিব, তারপরে বড় গিফট নিব, তো এত কিছু নিয়ে তো আমি যেতে পারবো না। সেই কারণে গিফটটা কিন্তু আমি ওখানে গিয়ে কিনবো। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে টোটোতে করে। তো দেখো রাস্তাতেই একটা মানে বিয়েবাড়ির বাজনা যাচ্ছে, বাজনাটা শুনে না একদম নাচতে ইচ্ছে করছে। বিয়েটা হচ্ছে আমার মাসির মেয়ের বিয়ে, হ্যাঁ। তো আমার মাসির বাড়ি আর আমাদের বাড়ির মধ্যে পার্থক্য প্রায় তিন ঘন্টা রাস্তা। তো আমাদের বাড়ি থেকে লালবাগ পর্যন্ত এসেছিলাম একটা টোটোতে, তারপরে লালবাগ থেকে চুনোখালি পর্যন্ত এসেছি একটা টোটোতে, তারপর চুনোখালি থেকে এই যে বাসে চেপে এখন যাচ্ছি সোজা শেখপাড়া। তো আমি প্রথমেই মানে উঠে উঠে সিট পাইনি, আমার ছেলেকে সিট করে দিয়েছিল, তারপরে যাই হোক দু তিনটে প্যাসেঞ্জার উঠলো বলে আমি একটা সিট পেয়েছি। তো একেবারে সামনে মানে জায়গাটা পেয়েছি, সামনে জায়গায় বসে বসে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বাসের সামনে বসে যেতে আমার খুবই ভালো লাগে, সামনে দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়। তো বেশ ভালোই এসেছি, অসুবিধা কিচ্ছু হয়নি। আমি কিন্তু ওই কন্ট্রাক্টর দাদাকে বলে দিয়েছিলাম যদি সিট দাও তবেই উঠবো। তো বললো একটু গিয়েই তুমি সিট পেয়ে যাবে, আর তোমার ছেলেকে আমি বসিয়ে দিচ্ছি। তো ছেলেকে ফার্স্টে বসিয়ে দিয়েছিলো, পরে আমাকে জায়গা করে দিয়েছিল। তো আমার আসার কথা ছিল কালকে, কিন্তু আমার কাজ ছিল বলে আমি আসতে পারিনি। যেহেতু এখন আমাকে একাই কাজ করতে হয়, অন্য কেউ থাকলে তাকে হয়তো দায়িত্বটা দিয়ে যেতে পারতাম, তো আমাকে করতে হবে বলে আমি যেতে পারলাম না। সঙ্গীতা কালকে চলে এসেছে, আর সঙ্গীতা দিদিও কিন্তু কালকে চলে এসেছে। তো দেখো এখানে সব মাসি, তারপরে ভাই বোন সবাই মিলে বসে গল্প করছিলাম এসে এসে।
আর আজকে সকালবেলাতে জানো তো রোদই উঠেছিল না, এমনকি এখন পর্যন্ত সেরকম রোদই নেই। তবুও সকালবেলাতে ওই কুয়াশা পড়ছিল, ঠান্ডা বাতাস বইছিল, তার মধ্যে মাথা ঘষে স্নান করেছি। স্নান করে গাড়ি নিয়ে গিয়েছিলাম ডিউটিতে। ডিউটি থেকে এসে তারপরে এই যে হাওয়াতে হাওয়াতে এলাম মাসির বাড়িতে। মাথার চুল কিন্তু আমার এখনও শুকায়নি, কারণ ওই বেঁধে রেখেছিলাম। তো সেই কারণে এসে এসেই জানো তো আমার প্রচণ্ড জ্বর চলে এসেছিলো। জ্বর এতটাই এসেছিলো যে আমার উঠতেও ইচ্ছে করছিলো না, খেতেও ইচ্ছে করছিলো না, এমনকি আমার সাজতেও ইচ্ছে করছিলো না। তারপর কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম এতটা শরীর যেহেতু খারাপ করছে বিয়ের দিন। তারপরে আমার বড় এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। ভেবেছিলাম ও যদি আসতো তাহলে ওকে দিয়ে আমি ওষুধ আনাতাম, তো ও এলো না দেখে মানে মেশোকে বললাম যে আমার এরকম শরীরটা খারাপ হচ্ছে, জ্বর এসেছে, তুমি আমার জন্য হচ্ছে ওষুধ এনে দাও। তো মেশো আবার ওষুধ এনে দিল আমাকে। তো সেই ওষুধটা খাওয়ার মানে এক আধ ঘন্টা পর দেখলাম যাই হোক শরীরটা একটু ঝরঝরে হয়েছে। তারপরে এই যে উঠে সাজুগুজু করে নিলাম।
আমাদের এটা ফাইনাল লুক। হেভি লাগছে না বলতো? ফোন আমার, ফোন করে আমার খোপা করে আবার কি ছবি তুলবি না বান্টি? যা, ছবি তুলছি না, ভিডিও করছি। কি আমি তুলে দেবো? ক্যামেরাম্যান হচ্ছে মেশো।
কনে থেকে শুরু করে কনের দিদি, মাসি, মেশো সবাই কিন্তু সাজুগুজু করে নিয়েছে। হ্যাঁ, তারপরে এই যে এখন আমাদের সবার মানে ছবি তোলাতুলি হচ্ছে। তো এদিকে দেখো বরও চলে এসেছে। তো আমরা দৌড় মেরে চলে এলাম বর দেখতে, কারণ এই বিয়ে বাড়িতে বর আসা আর বরকে দেখতে যাওয়া মানে মুহূর্তটা এতটাই সুন্দর কি বলবো তোমাদেরকে, মানে সারাক্ষণ বর কখন আসবে বর কখন আসবে। তো ফাইনালি আমাদের বর কিন্তু গাড়ি সাজিয়ে দেখো চলে এসেছে তার কনে বউকে নিয়ে যাওয়ার জন্য।
পড়ে যেও না।
জামাই জুতো, জামাই জুতো পড়ে গেছে, পড়ে যেও না, দেখো সাবধানে। এই তো আর একটুখানি, আস্তে আস্তে। বাহুবলী, ভাগ্য ভালো আমাদের জামাই ছোটখাটো, বড় হলে কি হতো বলো তো? হ্যাঁ, এই যে জামাইয়ের জুতো পড়ে গেছিল।
বাড়িতে পুরনো জামাই বলতে ওই যে শুধু আমার বরই আছে, আর কেউ নেই। সেই কারণে আমার বর দেখো একাই কোলে করে নিয়ে চলে এলো বরকে, মানে নতুন বরকে। হ্যাঁ, তো নতুন বর প্রথমে তো খুবই ভয় পাচ্ছিল কোলে ওঠার জন্য, কারণ যদি ফেলে দেয়। তো আমার বর বললো ফেলবো না, তুমি কোলে চাপো। তো কোলে করে দেখো একদম বাড়ি পর্যন্ত নিয়ে এলো। তো এখন বিয়ের লগ্ন চলে এসেছে, সেই কারণে মেয়েকে ওপর থেকে নিচে নামানো হয়েছে, আর মেয়েকে বসানোর ব্যবস্থা করা হয়েছিল ওপরে, আর ছলঞ্চা কিন্তু নিচে করা হয়েছিল। তো যেহেতু বিয়েতে বসবে সেই কারণে ধরো মেয়েকে নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে। তো ওইদিকে বিয়েতে বসে গিয়েছে, এদিকে আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমরা এখন খেতে বসেছি। তো সত্যি কথা বলতে জানো তো, মাসিদের বাড়িতে যেসব রান্নাবান্নাগুলো হয়েছিল খুব সুন্দর হয়েছিল রান্না, এত সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো। এক একটা আইটেম এত সুন্দরভাবে রান্না করেছিল, মানে বলার বাইরে। হ্যাঁ, তো আমি এখন বলছি তো আমার জিভে কেমন জল চলে আসছে। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় সেদিন আমি খেতে পারিনি, মানে সেদিন আমার শরীরের অবস্থাটা এতটাই খারাপ ছিল, শুধু একটু ফ্রায়েড রাইস আর একটু হচ্ছে পনির নিয়েছিলাম, ওটাই যাই হোক একটু ভালোভাবে খেয়েছিলাম, তাছাড়া কিছুই খেতে পারিনি।
অল্প। হ্যাঁ হ্যাঁ। এক ক পাক ঘুরতে হবে? সাত পাক। এক পাক হলো।
ছিঁড়া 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 মাথার মধ্যে। আমি বুঝতে পারছি না আমাদের কেন ঠান্ডা লাগছে না। অন্যদিন সোয়েটার চলে পরে দেখ। আমি সকাল থেকে সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছি, এখন ঠান্ডা লাগে। তুই ভাব, আমি সোয়েটার, আমি চাদর, আমি সবকিছু নিয়েছিলাম, কিন্তু লাগছে না আমাদের।
সিঁদুর দান মিস করে গেলাম। হ্যাঁ রে, মিস করে গেলাম।
হ্যাঁ ওইটা এটা এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই পরে সুন্দরী গানটা চালাও না, ওটাই চালাও।
সেই সন্ধ্যা থেকে আমাকে নাচার জন্য সবাই ডাকছিল, কিন্তু আমি নাচতে যেতে পারিনি, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। তারপরে যাই হোক ওষুধ টষুধ খেলাম, খাওয়া দাওয়া করে খাবার দাবার খেয়ে দিয়ে এতক্ষণে শরীরটা একটু ভালো হয়েছে। আর যেই ভালো হয়েছে অমনি চলে গেছি নাচতে। তো নাচতে গিয়ে গান আর পছন্দ হচ্ছে না, এমন গান চালাচ্ছে কি বলবো। তারপরে যাই হোক নিজের পছন্দ মতন একটু গান চালিয়ে একটু ভালোভাবে নেচে নিলাম।
আমরা কত সুন্দর নাচ করছিলাম, পাশের বাড়ির লোক বললো এত রাত্রে গান বাজানো যাবে না, আমাদের ঘুমানোর ডিস্টার্ব হচ্ছে, সেই কারণে আমাদের নাচটা বন্ধ করে দিল। আর এই দেখো আমার বুনু নাচ করবে বলে জিন্সটা পরে এলো, ও আস্তে আস্তে গান বন্ধ হয়ে গেছে।
তো আজকে আমরা ঘর ধরেছিলাম, ঘর ধরে আমরা কত টাকা রে?
হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিমান্ড করেছিলাম, এক হাজার টাকা দিয়েছি।
না না ডিমান্ড করেছিলাম কত টাকা? আর আমরা ঘরের মধ্যে ছিলাম বারোটা মানুষ, তাহলে মানে হাজার টাকা আমরা বারোটা মানুষ ভাগ করবো কি করে বলো তো?
এখানে এখানে বক্স বাজ অসুখ শরীর অসুখ অসুখ মানুষ আছে, নাহলে এখানে তো বক্স বাজছে।
তো যাই হোক, খুব দুঃখিত, নাচ করতে করতে আমাদের নাচ বন্ধ হয়ে গেল। তো এখন রাত্রি সাড়ে বারোটা বাজছে। তো টাটা, গুড নাইট সকলকে।
হ্যাঁ, এখানে বক্স বাজিয়ে নাচ হয়ে যেত ঘরে।
Good night. তো সকলকে good night, good night, good night.
কাকে বলছি? tata. পৌনে একটা, পৌনে একটা,
কাকে না, ফ্রেন্ডকে, ফ্রেন্ডকে বলো গুড নাইট বলো।
এই পৌনে একটা বাজছে, পৌনে একটা, পৌনে একটা।
পৌনে একটা।
কাকে বলছি?
তুমি বলো hello guys, good night.
Good night বলে দাও। Good night, good night, bye bye. আবার কালকে দেখা হবে, কালকে।
শুভরাত্রি বললে।
হ্যাঁ ঠিক আছে, শুভরাত্রি, শুভরাত্রি। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা।